আসসালামু আলাইকুম, back to my another video. আজকের ভিডিওটি একটা পর্যায়ক্রমিক চলমান থাকবে যে কোন কোন ডিপার্টমেন্ট, আমরা প্রত্যেকটা ডিপার্টমেন্টে ভাইবার প্রশ্ন বা লিখিত আপনাকে কোন ধরনের প্রশ্ন করতে পারে সেটার আমরা পর্যায় শুরু করেছি। একটি পর্ব আমরা চলমান থাকবে ইনশাল্লাহ। তো টেক্সটাইলের তো জানেন আপনারা যে যারা হচ্ছে টেক্সটাইল সম্পর্কে অবগত এবং ডিপার্টমেন্ট সম্পর্কে, বিশেষ করে আমি চারটা ডিপার্টমেন্টের কথাই বলবো, যে yarn engineering, fabric manufacture engineering, wet processing engineering এবং অ্যাপারেল ইঞ্জিনিয়ারিং। পর্যায়ক্রমে কোন কোন পরীক্ষাতে কী ধরনের প্রশ্ন আসে ভাইবা এবং রিটেন সম্পর্কে এই বিষয়গুলো আজকে আলোচনা করব। যদিও আপনারা অনেকে জানেন, কিন্তু অনেক ফ্রেশার যারা জানেন না বিষয় বিষয়গুলো তাদের জন্য খুবই জরুরি আমি মনে করি। যে আমরা কিন্তু জানেন যে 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 সেক্টরে কিন্তু ভাইবা দিতে যাবেন সেই সেই সেক্টর ডিপার্টমেন্টে কিন্তু আপনাকে প্রশ্ন করবে। আপনি যদি ইয়ার্ন ইঞ্জিনিয়ারিং, যেটাকে স্পিনিং জগতে যান, সেখানে স্পিনিং জগতে প্রশ্ন করবে। যদি ফেব্রিকের ক্ষেত্রে যান, সেক্ষেত্রে ফেব্রিকের ক্ষেত্রে প্রশ্ন করবে। তারপরে আপনি যদি ওয়েট প্রসেসিং যান, ওয়েট প্রসেসিংয়ের কিছু বেসিক প্রশ্ন করবে। অ্যাপারেল গেলে অবশ্যই apparel, merchandising merchandising, quality quality. তারপরে এইচআর ডিপার্টমেন্ট, এক একটা প্রত্যেকটা ডিপার্টমেন্টে কিন্তু কিছু কাজ থাকে স্পেসিফিক এবং প্রত্যেকটা ডিপার্টমেন্টেই কিন্তু কার্যক্রম আলাদা। তো বিশেষ করে যারা ফ্রেশার তাদের জন্য বলবো যে প্রথমেই আমি আলোচনা করব যে স্পিনিং ডিপার্টমেন্ট। স্পিনিং আপনারা অনেকে জানেন না, যারা স্পিনিং নাম শুনলেই কিন্তু অনেকে একটা ভয় বা আতঙ্কে থাকেন। আপনারা বর্তমান প্রেক্ষাপটে অনেকেই জানেন বা ম্যাক্সিমামই জানেন না যে স্পিনিং আসলেও বর্তমানে ম্যাক্সিমাম ইন্ডাস্ট্রিগুলোতেই চিলার সিস্টেম চালু করেছে। চিলারের কাজ কি, ফ্লোর আপনার এয়ার কন্ডিশনের মতো ঠান্ডা থাকবে, যে এর চেয়ে আরও মানে মানে আপনি বুঝতেই পারবেন না যে আপনি স্পিনিং ফ্লোরে আছেন। তো এই এই ফেসিলিটিটা কিন্তু সব ইন্ডাস্ট্রিতে নেই। নতুন নতুন ইন্ডাস্ট্রিগুলো যারা তারা কিন্তু এটা ব্যবস্থা করছে, বা বিশেষ করে গ্রুপ ফ্যাক্টরিগুলো। তো স্পিনিং জগতে কিন্তু আপনার অবশ্যই এটা তো ফান্ডামেন্টাল একটা, এটা বলে মাদার অফ ইয়ার্নটা হচ্ছে মাদার অফ টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং আমরা জানি। তো এই বিষয়গুলো কিন্তু যখন যদি আপনি কখনো স্পিনিংয়ে বা ইয়ার্নে পরীক্ষা দিতে আসেন, স্পিনিংয়ে পরীক্ষা দিতে আসেন, তাহলে আপনার কী ধরনের ভাইবা ফেস করতে হবে বা কী ধরনের প্রশ্ন আপনাকে করতে পারে সেই বিষয়গুলো। যদি এখানে কিন্তু নর্মালি ডিপ্লোমা যারা তাদেরকে কিন্তু নর্মালি অ্যাপিওতে নিয়োগ দেওয়া হয়। তারপরে হচ্ছে আবার যারা অভিজ্ঞতা তাদেরকে পিওতে প্রোডাকশন অফিসার, এপিওতে জানেন যে অ্যাসিস্ট্যান্ট প্রোডাকশন অফিসার। তো এই বিষয়গুলো কিন্তু আরও কিছু বিষয় ডিপেন্ড করবে যখনই আপনি আরও বড় পদের জন্য পরীক্ষা দিবেন। তো আমি অল্প সময়ের ভিতরে, যেহেতু আমরা একটা পর্ব শুরু করতে যাচ্ছি, প্রত্যেকটা ডিপার্টমেন্ট সম্পর্কে কথা বলবো, তো আমরা অল্পর ভিতরেই শেষ করব সংক্ষিপ্ত আকারেই। তো ইয়ার্নে যদি আপনি স্পিনিংয়ে আসেন, প্রথমেই বলবে যে স্পিনিংটা কি, বলে স্পিনিংটা জানতে হবে, স্পিনিং। তারপরে কি কাউন্ট কি, কাউন্ট কি, কাউন্ট তো জানেন ডাইরেক্ট ইনডাইরেক্ট দুইটা কাউন্ট থাকে, সেটার সঙ্গে আমাদের খুব জানতে হবে। তারপরে এক পদ্ধতি থেকে অন্য পদ্ধতিতে কাউন্ট, ট্যাক্স থেকে ডেনিয়ার, ডেনিয়ার থেকে ইংলিশ মেট্রিক কাউন্টের রূপান্তর। তারপরে চলে আসেন প্রোডাকশন। প্রোডাকশন ইয়ার্নে আসলেই প্রথমেই প্রোডাকশনে চলে আসবে, হতে হবে আপনার কি blowroom, carding, drawing, combing, simplex, ring, finishing. তো এই প্রত্যেকটাই কিন্তু আপনার প্রোডাকশনের ক্যালকুলেশন আছে। আপনারা জানেন যে প্রোডাকশনের ক্যালকুলেশনে আপনাদের ম্যাথ জানতে হবে, বা প্রোডাকশনের ক্যালকুলেশনের ম্যাথগুলো কিন্তু আপনার ধরবে যে বলেন তো রিংয়ের প্রোডাকশনটা কি হবে। তো রিংয়ের প্রোডাকশনের কিন্তু যে রিংয়ের প্রোডাকশনটা সূত্র ধরতে পারে, তারপরে আপনাকে কম্বারের প্রোডাকশন ধরতে পারে, তারপরে ব্লোরুমের পার্সেন্টেজ, ওয়েস্টেজের নাম, এগুলো কিন্তু ধরবে স্বাভাবিক। এই কিছু বেসিক জিনিস জানলে ইনশাল্লাহ আমি মনে করি আপনার চাকরিটা হয়ে যাবে। রিটেনে কিন্তু সেম জিনিসগুলো আপনাকে ধরবে। যদি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং হন তাহলে বাংলায় কোশ্চেন করবে, যদি বিএসসি ইঞ্জিনিয়ারিং হন তাহলে ইংলিশ কোশ্চেন করবে। কোশ্চেনের ধরন এবং কোশ্চেনগুলো কিন্তু সেম থাকবে, এটা আপনার জানতে হবে। আমি আবারও রিপিট করছি, যদি স্পিনিংয়ে কখনো কেউ ইন্টারভিউ দিতে আসেন সেই ক্ষেত্রে আপনার জানতে হবে স্পিনিং কি, কত প্রকার, কত ধরনের, মডার্ন এবং কনভেনশনাল, কোন স্পিনিংটা সবচেয়ে বেশি জনপ্রিয়, তারপরে সুতার কাউন্ট কি, কাউন্ট কত প্রকার, ডাইরেক্ট ইনডাইরেক্ট কাউন্ট চেঞ্জ, তারপরে হচ্ছে কতগুলো বা সরি কম্বারের production, drawing, finisher drawing, breaker drawing একই কথা, ড্রয়িং প্রোডাকশন একই, তারপরে কার্ডিং প্রোডাকশন, তারপরে সিমপ্লেক্স প্রোডাকশন, রিং ফিনিশিং, এই প্রোডাকশনের সূত্রগুলো আপনি মাথায় রাখতে হবে। তারপরে দ্বিতীয় হচ্ছে যেমন কোয়ালিটির কিছু বেসিক জিনিসগুলো, বিভিন্ন পার্টস মেশিনের নাম, রিং মেশিনের কিছু পার্টসের নাম, কার্ডিং মেশিনের কিছু পার্টসের নাম, কম্বার মেশিনের কিছু পার্টসের নাম, এই বেসিক জিনিসগুলো কিন্তু আপনার জানতেই হবে। এই বিষয়গুলো থাকে। তো এই বিষয়গুলো যদি আপনি পারেন ইনশাল্লাহ আমি মনে করি যে চাকরি জীবনে, ফ্রেশার জীবনে আপনার যে কোনো বিষয়ে যদি বিশেষ করে স্পিনিং সেক্টরে আসেন সেই ক্ষেত্রে কিন্তু ইনশাল্লাহ আমি মনে করি যে যে আপনার ভাইবা ভালো হবে এবং রিটেন ভালো হবে এবং চাকরির জন্য ফোনটা আপনি অবশ্যই পাবেন। তো এই ছিল স্পিনিং। এর পরবর্তী আমরা পর্যায়ক্রমে বিভিন্ন পর্ব নিয়ে আলোচনা করব। ভিডিওটি সবার জন্য উৎসর্গ। যারা ফ্রেশার তারা অবশ্যই ভিডিওটি ভালো করে দেখবেন। অনেকে এই বিষয়গুলো জানে কিন্তু, বা এটা আসলেও আমরা জানলেও কিন্তু অনেকে যারা নতুন তারা হয়তো বা জানে না। তো বিশেষ করে সবার উদ্দেশ্যেই করা ভিডিওটি। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম।